কি Nurpur high school?
High school.
এটা গ্রুপ কে বানিয়েছে নুরপুর হাই স্কুল?
হ্যাঁ।
জি, ঠিক আছে।
তাকে শেষবারের মতো বলা হচ্ছে, আমি নুরপুর হাই স্কুলের হেডমাস্টার মশাই শামসুল হুদা বলছি।
জি।
আমাদের নুরপুর হাই স্কুল এইচএস এর নামে।
হ্যালো my dear friend, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই ভিডিওটা একটু স্কিপ করবেন না, এই ভিডিওটা ফুল ভিডিও দেখুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমাদের নুরপুর হাই স্কুলের হেডমাস্টার আমাদের পুরো গ্রামবাসী, nurpur পুরো গ্রামবাসীদেরকে একটা নির্দেশ জারি করছে যে আমাদের নুরপুর হাই স্কুলের নামে যে একটা গ্রুপ খোলা হয়েছে, যে অ্যাডমিন আছে তাকে নিয়ে একটা নির্দেশ জানাচ্ছে যে এই নামটা পরিবর্তন করে দেন, আর না হলে এই গ্রুপটাই ডিলিট করে দেন। কেন কি এই গ্রুপের মধ্যে 1600 প্লাস জন এই জয়েন আছে, আর অনেক রকমের ভিডিও এই গ্রুপের মধ্যে শেয়ার হচ্ছে, আর আমাদের নুরপুর হাই স্কুলের নামটা বদনাম হচ্ছে। এই জন্য আমাদের নুরপুর হাই স্কুলের হেডমাস্টার নির্দেশ জারি করেছে যে এই গ্রুপের নাম চেঞ্জ করা হোক। কে অ্যাডমিন আছে, কে গ্রুপটা বানিয়েছে আপনারা আর এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন কি আমাদের নুরপুর হাই স্কুলের হেডমাস্টার, তাকে 7 দিনের সময় দেওয়া হয়েছে। হেডমাস্টার বলেছে, আমাদের নুরপুর হাই স্কুলের হেডমাস্টার বলেছে কি তাকে 7 দিনের সময় দেওয়া হলো, এই 7 দিনের মধ্যে সেই নামটা পরিবর্তন করা হোক, না হলে এই গ্রুপটা ডিলিট করা হোক, না হলে সরকারি কারবাই তার নামে হতে পারে। তো এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা, যেন যে এই অ্যাডমিন আছে, যে এই গ্রুপটা তৈরি করে যে বানিয়েছে, যেন সে জেনে যেন এই গ্রুপের নাম পরিবর্তন করে দেয়, না হলে এই গ্রুপটা ডিলিট করে দেয়। কিন্তু এই গ্রুপের মধ্যে কমপক্ষে 1600 প্লাস জন জয়েন আছে, আর এই গ্রুপের মধ্যে অনেক রকমের ভিডিও শেয়ার হচ্ছে, কেন কি এই শেয়ার হওয়ার মাধ্যমে আমাদের নুরপুর হাই স্কুলের নাম বদনাম হচ্ছে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি নুরপুর হাই স্কুলের গ্রুপের সম্বন্ধে আমাদের নুরপুর হাই স্কুলের হেডমাস্টার কি বলছে, এইটা দেখাচ্ছি আপনাদেরকে।
যে বা যারা ফেসবুক অ্যাকাউন্ট খুলে বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনার শেয়ার করছেন বা ফেসবুক পেজে দিচ্ছেন, তারা যদি স্বেচ্ছায় সেই ডিলিট না করেন, ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট না করেন, তাহলে তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকব।
গ্রুপ কি স্যার, নাম কি? Nurpur high school.
Nurpur high school.
এটা গ্রুপ কে বানিয়েছে নুরপুর হাই স্কুল?
হ্যাঁ।
জি, ঠিক আছে।
তাকে শেষবারের মতো বলা হচ্ছে, হ্যাঁ, যে ইমিডিয়েট সেই ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ করে দিবে, না হলে তার বিরুদ্ধে FIR।
কতদিনের মধ্যে?
7 দিনের মধ্যে।
7 দিন টাইম থাকলো। ঠিক আছে, ঠিক আছে স্যার।